প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আপু আপনার নাম কি?
সুমাইয়া।
খুব সুন্দর নাম। সুমাইয়া আপু থাকেন কোথায়,
আমি থাকি ডগরমোড়া।
কোন জায়গায় পড়ছে এটা?
এটা পড়ছে ব্যাংকলিন লইছে।
আচ্ছা, তো সুমাইয়া আপু আমাদের ইউটিউবে কি জন্য আসলেন বিস্তারিত একটু খুলে বলেন।
এইটুকু আইছি ভাই, মনে করেন যদি মনের একটা মানুষ পাই বিয়ে শাদী করবো। অনেক কষ্টের মাঝে আইছি, বাবা নেই, মা নিয়ে থাকে, ছোট একটা ভাই নিয়ে খুব কষ্ট, তার জন্য আইছি। যদি মনের মতন একটা মানুষ পাই, যদি কেউ আমার পাশে থাকে, তাইলে বিয়ে শাদী করবো।
আপনাকে আগে পরে বিয়ে শাদী হয় নাই?
না না, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, আমার পরিবার আর কে কে আছে?
পরিবারে আম্মু, ছোট ভাই আর আমি।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি বর্তমানে এখন কোনো কিছুই করি না।
কিছুই করেন না কেন?
না, করতে পারি না, কাজ জানা আছে, টাকার জন্য মেশিন টেশিন কিনতে পারি না, মানুষের দোকানে কাজ করি।
তো ইয়াং মেয়ে একটু যদি হাতে কাজ বাজ জানতেন বা করতেন তাহলে।
হ্যাঁ, চেষ্টা করে করার জন্য, কিন্তু যেখানে কাজের জন্য যাই কেউ তো আর এমনি কাজ শিখাইতে চায় না, খরচ নিয়ে শিখাইতেছে, সে খরচটা আমি পাবো কোন জায়গায়? আমার মনে করেন পরিবারে বাবা নেই, তাই
আচ্ছা, তো সংসার কে চালায়?
সংসার আমার আম্মু কোনো মতো কাজ করে, তাই দিয়ে চলে।
তো এখন যে বিয়ে শাদী করবেন, বিয়ে শাদী করতে গেলে তো আজকাল অনেক টাকা পয়সা লাগে, সে টাকা পয়সা কি দিতে পারবেন?
তার জন্য তো বিয়ে শাদী হইতেছে না, টাকা পয়সার জন্যই তো হইতেছে না।
ও, তখন টাকা পয়সা ছাড়া যদি মনে করেন কোনো বুড়া বা বিবাহিত পুরুষ আপনার দায়িত্ব নেয়, আপনি যাবেন?
হ্যাঁ
কোনো সমস্যা নাই?
না, কোনো সমস্যা নেই।
আপনার বা ফ্যামিলি মেনে নিবে?
আমার ফ্যামিলি বলতে বললাম না, শুধু আমার আম্মু আর আমি আর ছোট ভাই।
আচ্ছা, মানে আম্মু মানবে?
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আপনারা সুমাপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01849285773। নাম্বারটা আবার বলছি 01849285773। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।